প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেকের জন্য কৌতূহলজনক হলেও আমরা এটিকে সম্পূর্ণ শিক্ষামূলক ও ইতিবাচক দৃষ্টিকোণ থেকে আলোচনা করব। সম্পর্ক মানে শুধু অনুভূতি নয়, এটি হলো বিশ্বাস, সম্মান এবং পরস্পরের প্রতি যত্নের সমন্বয়। কোনো সম্পর্কই কখনোই জোর করে তৈরি করা যায় না এবং কোনো ব্যক্তিকে প্রলোভন দেখানো বা চাপ প্রয়োগ করা কখনোই সঠিক নয়। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে শিক্ষণীয় ও ইতিবাচক উপায়ে সম্পর্কের বোধ বৃদ্ধি করা যায়, যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয় এবং সবসময় সম্মান বজায় থাকে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অনুগ্রহ করে লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটি আমাদের উৎসাহ দেয় আরও শিক্ষণীয় এবং ইতিবাচক কন্টেন্ট তৈরি করার জন্য। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোনো ব্যক্তিকে প্রলোভন দেখানো বা নৈতিকভাবে ভুল আচরণ করার পরামর্শ এখানে দেওয়া হয়নি। ভিডিওটি শুধুমাত্র সম্পর্ক, যোগাযোগ এবং সম্মান বজায় রাখার দিক নির্দেশনার জন্য। আপনি যখন কাউকে বোঝার চেষ্টা করেন তখন প্রথমে বুঝতে হবে যে সম্পর্কের মূল ভিত্তি হল সম্মান এবং বিশ্বাস। কোনো বিবাহিত নারীর সাথে সম্পর্ক গড়ার চিন্তা থাকলে এটি কখনোই জোরপূর্বক বা প্রলোভনের মাধ্যমে হওয়া উচিত নয়, বরং সম্পর্ক মানে হল তাদের অনুভূতি বোঝা, সীমা সম্মান করা এবং সদ্ভাব বজায় রাখা। যখন আপনি কাউকে সম্মান দেখান, তারা স্বাভাবিকভাবেই আপনার প্রতি বিশ্বাস ও ইতিবাচক অনুভূতি তৈরি করতে শুরু করে। আপনার আচরণ, মনোভাব এবং সত্যিকারের মনোযোগ হল সবচেয়ে বড় ইমপ্রেশন। শুধুমাত্র বাহ্যিকভাবে কাউকে প্রভাবিত করার চেষ্টা অনেক সময় ব্যর্থ হয়। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো ব্যক্তির কথা মন দিয়ে শোনেন, তাদের অনুভূতি বুঝতে চেষ্টা করেন এবং সহানুভূতি দেখান, তখন সম্পর্কের মধ্যে একটি প্রকৃত বন্ধুত্ব এবং বিশ্বাস গড়ে ওঠে। এটি দীর্ঘমেয়াদে অনেক বেশি কার্যকর।
নিজেকে উন্নত করা সম্পর্ক গড়ার একটি গুরুত্বপূর্ণ দিক। অন্যকে প্রভাবিত করতে গিয়ে যদি আপনি চাপ সৃষ্টি করেন, এটি বিপরীত প্রভাব ফেলে। বরং নিজের আচরণ, গুণাবলী এবং নৈতিক মান বজায় রাখাই সবচেয়ে কার্যকর উপায়। যখন কেউ দেখবে যে আপনি স্বচ্ছ, দায়িত্বশীল এবং সৎ, তখন তারা স্বাভাবিকভাবেই আপনার প্রতি আকৃষ্ট হবে। কারোর ওপর চাপ বা জোরাজুরি কখনো কাজ করবে না। বন্ধুত্ব হল সম্পর্কের একটি নিরাপদ ভিত্তি। বন্ধুত্ব মানে হল সীমা ও সম্মান বজায় রেখে মিথস্ক্রিয়া করা। বন্ধুত্বের মাধ্যমে সহজভাবে কথা বলা যায়, ভুল বোঝাবুঝি এড়ানো যায় এবং সম্পর্কের প্রতি বিশ্বাস তৈরি হয়।
বন্ধুত্বে থাকা মানে হল কাউকে বুঝতে চাওয়া, তাদের অনুভূতি গুরুত্ব দেওয়া এবং প্রয়োজনে সহায়তা করা। এটি শুধুমাত্র ভালোবাসার ভিত্তি নয়, বরং সম্পর্ককে সুস্থ ও স্থায়ী করার উপায়। স্পষ্ট ও সৎ যোগাযোগ সম্পর্কের গুরুত্বপূর্ণ অংশ। কখনো কখনো মানুষ বোঝার চেষ্টা না করে অযথা প্রলোভন দেখানোর চেষ্টা করে। এটি কখনোই কার্যকর হয় না। বরং স্পষ্টভাবে কথা বলা উচিত, কিন্তু কোনো ধরনের চাপ বা জোর প্রয়োগ করা উচিত নয়। উদাহরণস্বরূপ, যদি আপনি কাউকে সহযোগিতা করতে চান, বলতে পারেন, আমি চাই আপনি সুখী থাকুন, আমি আপনার সমর্থন করতে চাই। এই ধরনের কথাগুলো সততা ও সহানুভূতির বার্তা দেয়। সীমা লঙ্ঘন করলে সম্পর্কের মধ্যে বিশ্বাস নষ্ট হয়। কেউ যদি অনুভব করে যে তাদের ব্যক্তিগত সীমা বা ব্যক্তিগত জীবন সম্মান পাচ্ছে না, তখন সম্পর্ক দ্রুত ক্ষতিগ্রস্ত হয়। তাই যে কোনো মিথস্ক্রিয়ায় প্রথমে সীমা বোঝা এবং সম্মান প্রদর্শন করা অপরিহার্য। এটি শুধু সম্পর্ককে নিরাপদ রাখে না, বরং একজন ব্যক্তিকে স্বাভাবিকভাবে আপনার প্রতি ইতিবাচক মনে করতে সাহায্য করে। যদি আপনি সত্যিই কাউকে প্রভাবিত করতে চান, তবে তার জন্য প্রয়োজন ধৈর্য, সহানুভূতি এবং সদ্ভাব। কোনো দ্রুত বা জোরপূর্বক উপায় কখনো ফলপ্রসূ হয় না। সম্পর্কের মান নির্ধারণ করে একে অপরের প্রতি মনোযোগ, ভালোবাসা এবং আন্তরিকতা। যখন আপনি এই গুণাবলী দেখাবেন, তখন অন্যরা স্বাভাবিকভাবেই আপনার প্রতি আকৃষ্ট হবে। সম্পর্ক মানে হল পারস্পরিক বোঝাপড়া। কোনো সম্পর্ক শুধুমাত্র নিজের অনুভূতির ওপর ভিত্তি করে গড়ে ওঠে না। এটি বোঝা উচিত যে সম্পর্কের প্রতিটি মানুষই স্বাধীন, তাদের জীবনের দায়িত্ব রয়েছে এবং তাদের ব্যক্তিগত সীমা আছে। এই সীমা মানা এবং বোঝা সম্পর্ককে সুস্থ রাখে। অনেক সময় মানুষ মনে করে শুধু সুন্দর কথার মাধ্যমে কাউকে ইমপ্রেস করা যায়। এটি আংশিকভাবে সত্য, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার আচরণ ও চরিত্র। যে ব্যক্তি সততা, দায়িত্বশীলতা এবং সহানুভূতি দেখায়, তারা স্বাভাবিকভাবেই অন্যদের প্রতি প্রভাব ফেলে।
যখন আমরা সম্পর্কের কথা ভাবি, তখন প্রথমে মনে রাখতে হবে যে সম্পর্ক মানে শুধু অনুভূতি নয়, বরং একটি যাত্রা যেখানে বোঝাপড়া, বিশ্বাস এবং সহানুভূতি অপরিহার্য। কেউ যদি আপনার জীবনে আসে, তাদের অনুভূতি, সীমা এবং পরিস্থিতি বোঝা সব সময় গুরুত্বপূর্ণ। আমাদের উচিত নিজের অভিপ্রায়কে ঠিকভাবে প্রকাশ করা এবং অন্যের প্রতি সদয় ও সম্মানজনক আচরণ করা। এটি শুধু সম্পর্ককে স্থায়ী রাখে না, বরং একজন মানুষের চরিত্রের প্রতিফলনও দেখায়।
আমরা সবাই চাই আমাদের কাছে মানুষ আসুক এবং আমাদের ভালোবাসুক, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল অন্যান্য মানুষের স্বাধীনতা এবং ব্যক্তিগত সীমার প্রতি সম্মান রাখা। এটি কোনো মানুষকে প্রভাবিত করার সবচেয়ে শক্তিশালী উপায়। যখন আপনি কাউকে বোঝার চেষ্টা করেন এবং তাদের সীমা সম্মান করেন, তখন তারা স্বাভাবিকভাবে আপনার প্রতি ইতিবাচক মনোভাব তৈরি করতে শুরু করে। সম্পর্কে ধৈর্য একটি বড় গুণ। দ্রুত ফল আশা করলে প্রায়ই ভুল বোঝাবুঝি হয়। ধৈর্য রাখার মানে হল সময় দেওয়া, মনোযোগ দেওয়া এবং সহানুভূতির মাধ্যমে সম্পর্ককে দৃঢ় করা। কেউ যদি আপনার কথার প্রতি সাড়া না দেয় বা প্রথমে আপনি ইমপ্রেস করতে না পারেন, তা হতাশ হওয়ার কারণ নয়। প্রতিটি সম্পর্কের একটি প্রাকৃতিক গতি প্রকৃতি থাকে। সদাচরণ এবং স্বচ্ছতা সম্পর্কের ভিত্তি। আপনি যদি স্বচ্ছ, দায়িত্বশীল এবং সততার সাথে মিথস্ক্রিয়া করেন, তাহলে মানুষ স্বাভাবিকভাবে আপনার প্রতি আকৃষ্ট হয়। প্রতিটি কথায় আন্তরিকতা এবং সহানুভূতি দেখানো অপরিহার্য। কোনো প্রলোভন বা জোর প্রয়োগ কখনো ফলপ্রসূ হয় না, বরং আপনার সত্যিকারের মনোভাব, আচরণ এবং সহানুভূতি দেখালেই সম্পর্ক সুস্থভাবে গড়ে ওঠে। বন্ধুত্বের গুরুত্ব সম্পর্ককে আরও দৃঢ় করে। বন্ধুত্ব মানে হল একটি নিরাপদ জায়গা, যেখানে দুজন মানুষ একে অপরকে বোঝে এবং সহযোগিতা করে। বন্ধুত্বের ভিত্তিতে সম্পর্ক গড়ে তুললে যে কোনো ভুল বোঝাবুঝি বা সংঘাত এড়ানো সম্ভব হয়। বন্ধুত্বে থাকা মানে হল সীমা বোঝা, একে অপরের অনুভূতি গুরুত্ব দেওয়া এবং প্রয়োজন হলে সহায়তা করা। কথোপকথনের ধরনও খুব গুরুত্বপূর্ণ। স্পষ্টভাবে এবং সহানুভূতির সাথে কথা বলা সম্পর্ককে সুস্থ রাখে। উদাহরণস্বরূপ, যদি আপনি কাউকে সহায়তা করতে চান, বলতে পারেন, আমি চাই আপনি সুখী থাকুন এবং আপনার যে কোনো প্রয়োজনে আমি পাশে আছি। এই ধরনের বার্তা প্রদর্শন করে যে আপনি সততা এবং সহানুভূতি প্রদর্শন করছেন এবং এটি দীর্ঘমেয়াদে ইতিবাচক প্রভাব ফেলে।
সীমা লঙ্ঘন করলে সম্পর্কের মধ্যে বিশ্বাস নষ্ট হয়। সম্পর্ক মানে হল একে অপরের স্বাধীনতা এবং ব্যক্তিগত জীবনকে সম্মান করা। যখন কেউ অনুভব করে যে তাদের সীমা মানা হচ্ছে না, তখন তারা স্বাভাবিকভাবেই দূরে সরে যায়। তাই সম্পর্কের সবসময় সীমা বোঝা এবং সম্মান প্রদর্শন করা অপরিহার্য। এটি শুধুমাত্র সম্পর্ককে নিরাপদ রাখে না, বরং একজন মানুষের প্রতি ইতিবাচক মনোভাবও তৈরি করে। আপনি যদি সত্যিই কাউকে প্রভাবিত করতে চান, তবে তার জন্য প্রয়োজন ধৈর্য, সহানুভূতি এবং সদ্ভাব। দ্রুত বা জোরপূর্বক উপায় কখনো ফলপ্রসূ হয় না। সম্পর্কের মান নির্ধারণ করে একে অপরের প্রতি মনোযোগ, ভালোবাসা এবং আন্তরিকতা। যখন আপনি এই গুণাবলী দেখান, তখন অন্যরা স্বাভাবিকভাবেই আপনার প্রতি আকৃষ্ট হয়।
সম্পর্ক মানে হল পারস্পরিক বোঝাপড়া। কোনো সম্পর্ক শুধুমাত্র নিজের অনুভূতির উপর ভিত্তি করে গড়ে ওঠে না। এটি বোঝা উচিত যে সম্পর্কের প্রতিটি মানুষই স্বাধীন, তাদের জীবনের দায়িত্ব রয়েছে এবং তাদের ব্যক্তিগত সীমা আছে। এই সীমা মানা এবং বোঝা সম্পর্ককে সুস্থ রাখে। আপনি যখন কাউকে বোঝার চেষ্টা করেন, তখন শুধুমাত্র কথার মাধ্যমে নয়, আপনার আচরণ ও মনোভাবের মাধ্যমেও বোঝানো উচিত। সদা সততা, সহানুভূতি এবং আন্তরিক মনোভাব সম্পর্কের সবচেয়ে শক্তিশালী ভিত্তি। কাউকে ইমপ্রেস করার জন্য কোনো চাতুরি বা প্রলোভন দেখানোর প্রয়োজন নেই। নিজেকে উন্নত করার গুরুত্ব এখানে আরও বেড়ে আসে। নিজের আচরণ, শিক্ষাগত ও নৈতিক মান উন্নত করলে অন্যরা স্বাভাবিকভাবে আকৃষ্ট হয়। কোনো চাপ বা জোর প্রয়োগ ছাড়া আপনার সত্যিকারের মনোভাব এবং আচরণ মানুষকে প্রভাবিত করে। ধৈর্য, সততা, বন্ধুত্ব, সীমা বোঝা, সহানুভূতি এবং স্পষ্ট যোগাযোগ, এই সব গুণাবলী একত্রে সম্পর্ককে স্থায়ী এবং ইতিবাচক করে। যখন আপনি এগুলো বাস্তব জীবনে প্রয়োগ করেন, তখন সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং সম্মান স্বাভাবিকভাবেই বৃদ্ধি পায়। একজন মানুষকে বোঝার মানে শুধু তার কথা শোনা নয়, তাদের অনুভূতি বোঝা এবং প্রয়োজনে সহায়তা করা। সহানুভূতি দেখানো, তাদের সীমা বোঝা এবং নিজেকে উন্নত করা, এগুলোই সম্পর্ককে স্বাস্থ্যসম্মত রাখে। কেউ যদি আপনাকে প্রথমে না বোঝে বা প্রতিক্রিয়া না দেখায়, তবে হতাশ হওয়ার কারণ নেই। সম্পর্কের জন্য ধৈর্য অপরিহার্য।
যদি আপনি কোনো সম্পর্ককে সত্যিই গুরুত্ব দেন, তাহলে আপনার আচরণ, মনোভাব এবং আন্তরিকতাই সবথেকে গুরুত্বপূর্ণ। কথার মাধ্যমে কোনো সম্পর্ককে স্থায়ী করা সম্ভব, কিন্তু আচরণ ও চরিত্রের প্রভাব আরও গভীর। সত্যিকারের মনোভাব, সদাচরণ এবং সহানুভূতি দেখানো সবসময় ইতিবাচক প্রভাব ফেলে। আপনার উদ্দেশ্য যদি কাউকে প্রভাবিত করা হয়, তবে এটি করতে হবে সম্মান এবং সততার সাথে। কোনো প্রলোভন বা চাপ প্রয়োগ কখনো ফলপ্রসূ নয়। সম্পর্কের মূল মান হল বিশ্বাস, সহানুভূতি এবং ধৈর্য। এটি দীর্ঘমেয়াদে সম্পর্ককে শক্তিশালী করে। একটি সুন্দর সম্পর্ক মানে হল একসাথে সময় কাটানো, একে অপরকে বোঝা এবং প্রয়োজনের সময় পাশে থাকা। এটি শুধুমাত্র ভালোবাসার ভিত্তি নয়, বরং সম্পর্ককে সুস্থ ও স্থায়ী রাখার উপায়। কাউকে প্রভাবিত করতে হলে ধৈর্য, আন্তরিকতা এবং সহানুভূতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সীমা ও ব্যক্তিগত স্বাধীনতার প্রতি সম্মান। কাউকে বোঝানোর চেষ্টা করার আগে তাদের সীমা বোঝা অপরিহার্য। এটি শুধু সম্পর্ককে নিরাপদ রাখে না, বরং একজন মানুষের প্রতি ইতিবাচক মনোভাবও তৈরি করে। শেষ কথায় বলতে গেলে, সম্পর্ক মানে বিশ্বাস, সম্মান, ধৈর্য এবং সহানুভূতি। কাউকে প্রভাবিত করতে হলে তাদের অনুভূতি বোঝা, সীমা সম্মান করা এবং নিজের আচরণ উন্নত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো জোরপূর্বক বা প্রলোভন কখনো ফলপ্রসূ হয় না, বরং সত্যিকারের মনোভাব, আন্তরিকতা এবং সদাচরণই সম্পর্ককে দীর্ঘমেয়াদে স্থায়ী ও সুন্দর রাখে।
সুতরাং আমাদের লক্ষ্য হওয়া উচিত পরস্পরের প্রতি সদয়, সহানুভূতিশীল এবং শ্রদ্ধাশীল হওয়া, কারণ এটি সম্পর্ককে সুস্থ, সুন্দর এবং স্থায়ী করে।